মুর্শিদাবাদ জেলার বহরমপুরের সাংবাদিক সংঘের অফিসে উপস্থিত হয়েছি বিজন ভট্টাচার্য কক্ষে। আমরা the popular front of ইন্ডিয়ার প্রেস মিটে উপস্থিত হয়েছি। Bengal report তাবেদারি নয়, সত্যের পক্ষে। আজকের এই প্রেস মিটটা আপনাদের কি উদ্দেশ্যে এবং কি বিষয় যদি একটু বলেন আপনি।
আজকের যে প্রেস মিটটা আমরা আয়োজন করেছি তা আপনারা এসেছেন, এর জন্য প্রথমত আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা এসেছেন। আজকের মূল বিষয়টা হলো যে লোকসভার যে নির্বাচনের ডেট সেটা ঘোষিত হয়েছে। তো বিগত দিনে যদি আমরা ইতিহাস দেখি তাহলে দেখা যাবে বঞ্চিত, শোষিত এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা সরকার পরিবর্তনের ক্ষেত্রে তারা অনেক পরিশ্রম করে। এমন এমনও দেখা যায় যে ভোটার যারা তাদের অনেক সময় তো জানেরও হানি ঘটে। কিন্তু এই যে অনেক ত্যাগের পরে সাধারণ মানুষ, বিশেষ করে বঞ্চিত, দলিত, আদিবাসী মুসলিমরা, তারা এই দেশের জন্য, এই দেশের গণতান্ত্রিক নির্বাচনকে টিকিয়ে রাখার জন্য তারা সার্বিকভাবে সাহায্য করার পরেও যারা এত কিছু সাহায্য করছে তাদের অবস্থান আজ কোথায়? এ প্রশ্নের উত্তর সাচার কমিটি রিপোর্ট দিয়েছে এবং আরও অনেকে দিয়েছে, আমরা সকলে জানি। তো এই ধরনের বঞ্চনা যদি দু হাজার উনিশের ইলেকশনের বিষয়টাতে ফুটে না উঠে তাহলে এই বঞ্চিত মানুষ, শোষিত মানুষের অবস্থা আরও খারাপ হবে। কারণ বর্তমানে যে কেন্দ্র সরকার আছে তাদের বিগত এই সাড়ে চার বছরের বেশি সময়ে তাদের যে কৃতিত্ব, তাতে আমরা অনেকটাই হতাশ। এখানে যে শুধু মুসলিমরা বিপদগ্রস্ত তা নয়, দেশের আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো, এখানকার যে সংবিধান, এখানে যে নির্বাচন পদ্ধতি, এখানে সংবাদ, সমস্ত কিছু যেটা আমাদের দেশের সমস্ত পিলারই যেন একটা নড়ে বসেছে।
দলিত
তো এই অবস্থাতে মুসলিমরা এবং অন্যান্য বঞ্চিত সম্প্রদায় যদি সজাগ হয়ে কাকে সরকারে নিয়ে আসতে হবে আর কাকে সরকারের ক্ষমতা থেকে হটাতে হবে এই ভাবনা রেখে তাদের অবস্থার পরিবর্তনের জন্য যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে তাদের অবস্থা আরও শোচনীয় হবে। এতদিন তারা করে আসতে এক সরকার গিয়ে আর এক সরকারকে নিয়ে আসার জন্য কাজ করছে। এবার আমরা চাইছি যে তারা সরকার পরিবর্তনের সাথে সাথে সরকারের নীতি পরিবর্তনের বিষয়টাকে মগজে রাখুক। দুই নম্বরে বা যেটা এক নম্বরে হওয়া উচিত সেটা হলো যে তাদের অবস্থার পরিবর্তন কিভাবে সেইটাকে প্রধানত ওরা ভাবুক। আর এই জন্য কিন্তু আমরা এই প্রেস কনফারেন্স আপনাদেরকে করেছি, এটা ছিল আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা সংখ্যালঘুদের জন্য কি বলতে চাইছেন? সংখ্যালঘুদের বার্তা কি দিতে চাইছেন আপনারা?
সংখ্যালঘুদেরকে আমরা বার্তা এটা দিতে চাইছি যে সংখ্যালঘু সম্প্রদায় যারা, তাদেরকে সংখ্যালঘু লঘু করে করে তাদের মগজটাকেও যেন দুর্বল করে দেওয়া হয়েছে। তাই তারা সংখ্যালঘু, এটার অর্থ তারা অপরাধী নয়। তারা সংখ্যালঘু, এটার অর্থ কিন্তু তারা অক্ষম নয়। তারা সংখ্যালঘু, এটার অর্থ এটাও নাই যে তাদের ভোটের দাম নাই। তারা সংখ্যালঘু ঠিক আছে সংখ্যা দিক দিয়ে, কিন্তু তাদের ভোটের মূল্য আছে, তাদের ব্রেনের মূল্য আছে, তাদের স্বাধীনতার মূল্য আছে। এদেশের সংবিধান এবং আইনে তারাও সমান।
সেই হিসেবে তারা সংখ্যালঘু হিসেবে তারা যদি নির্বাচনকে যথেষ্টভাবে সমীক্ষা না করে, তাদের অবস্থার পরিবর্তনের জন্য তারা যদি এই নির্বাচনকে ব্যবহার করতে না পারে, তাহলে তাদের অবস্থা আজ যেমন শোচনীয় হচ্ছে, আরও বেশি শোচনীয় হবে হবে। তাই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে আমরা এই বার্তা দিতে চাই যে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, যে তারা তাদের অবস্থার পরিবর্তনের জন্যই নির্বাচনে অংশগ্রহণ করুক। আর তারা যে সংখ্যালঘু, এটা আসল অর্থটা বুঝুক। সংখ্যালঘু এটা একটা সুবিধা, এটা একটা অসুবিধা নয়, কারণ আমাদের দেশ সংবিধান তাদেরকে অধিকার দিয়েছে। তাই সংখ্যালঘু হিসেবে তাদেরকে যে অধিকার দিয়েছে সেইটাকে ব্যবহার করে তারা শক্তিশালী হোক। শুধু নিজেকে সংখ্যালঘু বলে তারা যেন সামাজিক জীবন থেকে এইভাবে বহিষ্কৃত আর না থাকে, তাই তাদেরকে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাশাপাশি পাশাপাশি দলিতরাও তো অত্যাচারিত হচ্ছে, হুম,
অবশ্য হচ্ছে, এবং দলিত যারা তারাও সংখ্যালঘুর মধ্যে পড়বে, কিছু কিছু জায়গায় কোথাও তাদের সংখ্যাগরিষ্ঠ আছে। দলিত যারা যেই অত্যাচারিত হোক, সে হিন্দু হোক মুসলিম হোক, এগুলো তো তাদের নিজস্ব পরিচিতি। আমরা বলবো আমাদের দেশের যে বর্তমান অবস্থা, বিশেষ করে বিগত কেন্দ্র সরকারের যে যে চলছে এখন আর কি, এদের যে কৃতিত্ব, তাদের দেশের সংবিধান, দেশের গণতন্ত্র পরিকাঠামো, বাক স্বাধীনতা, নারীর অধিকার, সমস্ত কিছু এখন বিপদগ্রস্ত। সেই হিসেবে তাদের ব্যক্তিগত পরিচয় যেটা, সেটা মসজিদ মন্দিরে রেখে ভারতীয় হিসেবে এই দেশের আইনকে ব্যবহার করে প্রত্যেকের উচিত নিজের পায়ে খাড়া হওয়া, অন্যের ওপরে বা উচ্চবর্ণের মানুষের উপর নির্ভরশীল হয়ে দলিত হোক আদিবাসী হোক যেই হোক না কেন, তারা যদি ইলেকশন অংশগ্রহণ করে সারা জীবন ওই অবস্থা থাকবে যেমন জায়গাতে তারা আছে।
নিজের অধিকার বুঝে নেওয়া।
হ্যাঁ, সেই হিসেবে যেই হোক, সে দলিত হোক বা যাই হোক, যে অত্যাচারিত হচ্ছে দায়িত্ব তার, যে তার অবস্থার পরিবর্তনের জন্য সে প্রথমে পদক্ষেপ গ্রহণ করবে। আর এই পদক্ষেপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেটা আমরা মনে করছি এই মুহূর্তে, সেটা হলো দু হাজার উনিশের লোকসভা ইলেকশনে সচেতনভাবে ভূমিকা নেওয়া।
আপনার নামটা একটু।
আমার নাম doctor Mohammad Minarul Sheikh, Popular Front of India Paschimbanga রাজ্য কমিটির সাধারণ সম্পাদক প্রাক্তন।
আপনার।